Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী দু হাজার চব্বিশ। তো জন্মাষ্টমীর সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। এখন সকাল নটা বাজে। নটার সময় স্নান টান করে তারপর ঠাকুরের বাসন টাসন মেজে ধুয়ে পরিষ্কার করে ঠাকুর ঘরও পরিষ্কার করে এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন চলো ঠাকুর ঘরে যাই, গোপাল সোনাকে ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আর সৌরভও এখন বেরিয়ে গেছে, সকালে ও আমার সাথে অনেকটা কাজ করেছে, তারপর ওর কাজে একটুখানি গেছে। আর আমি এখন চলো গোপাল সোনাকে স্নান টান করিয়ে নতুন জামা টামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিই। আর গোপাল সোনার গহনাগুলো তো তোমাদেরকে আগের দিনে দেখিয়েইছি। এখন ঠাকুর ঘরে যাওয়া যাক চলো। ও বেলায় মা আসবে, দিদি আসবে, আর তেমন আর লোকজন এবছর বলছি না। সুজি আলু ভাজা ওগুলো তো একটু পর থেকে বানাতে হবে। আর তালপুরুলি নাড়ু তো মা করছে, আর বানাবো খিচুড়ি, লাবড়া, পায়েস সবই করতে হবে। এখন অনেকটা সময় নিয়ে এই সমস্ত কিছু করতে হবে। আগে ঠাকুর ঘরে যাই চলো।
এখন এখানে ফুলগুলো ফ্রিজ থেকে এইমাত্র বার করেছি। কালকে রাত্রে ফুলটা আনার আগে ফ্রিজটাও ভালো করে পরিষ্কার করেছিলাম। তারপর গেটে সৌরভ মালা টালা লাগিয়ে দিল। আর এখন আমি পঞ্চামৃত রেডি করে নিয়েছি। এখানে রয়েছে দই, মধু, ঘি, গঙ্গাজল, দুধ। আর এখানে গোপাল সোনার এই যে গহনাগুলো, এটা হচ্ছে মাথার মুকুট, তারপর হাতের বালা, পায়ের মল, হার। আর এখানে গাছ থেকে কিছু ফুল তুলে নিয়েছি, কেনা ফুল তো আছে। আর এই প্লাস্টিক গাঁদা ফুলগুলো এসছিলো অনেক দিন আগে, তো সৌরভ সাজাবো সাজাবো করে আর সাজায় এনে আজকাল করতে করতে একদম জন্মাষ্টমীর দিন বললো সকালই করে দেবো। আর আমি এখন গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি পঞ্চামৃত দিয়ে। যেহেতু মাও বেলায় আসবে, মায়ের গোপালকেও কাল রাতে নিয়ে চলে এসেছিলাম। আর আজকে রোমিওকে একবার দুপুরে আনতে যাব, কিন্তু এখন সকাল থেকে এত বৃষ্টি আরম্ভ হয়েছে, কখন আনতে যেতে পারবো সেটাই ভাবছি। যদি আনতে যেতে পারি রোমিও তাহলে আসতে পারবে, আর যদি না আনতে পারি হয়তো এবছর রোমিওর আর আসা হবে না। যাই হোক, দেখা যাক দুপুরের দিক বা বেলার দিকে একটুখানি যখন রোদ রোদ মতো হচ্ছে সেই সময়টা যদি আজকেও হয় তাহলে রোমিওকে একবার মায়ের বাড়িতে যাব আনতে। আর এখন আমার গোপাল সোনাকে সুন্দর করে নতুন জামা পরিয়ে তারপর ওর গয়না টয়না পরিয়ে সুন্দর করে এখন সাজিয়ে দিচ্ছি।
এখন আমার গোপালের পর মায়ের গোপালটাকেও নতুন জামা টামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দারুণ সুন্দর দেখতে লাগছে মালা টালা পরিয়ে। তারপরে এখানে ওদেরকে এখন সকালে মিষ্টি দিয়ে আমি পুজোটাও সেরে নিলাম। তারপর দুপুরে আবার খেতে দেবো, আর সন্ধ্যাবেলায় পুজোটা হবে জন্মাষ্টমীর।
ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এখন একটা নাইটি পরে নিয়েছি। যেহেতু এখন ভোগের জোগাড় করব সেই জন্য শাড়ি পরে একটু অসুবিধাই হচ্ছিল। এখন খিচুড়ি বানাবো, লাবড়া বানাবো, পায়েস বানাবো, এই সমস্ত জোগাড়গুলো করি। চলো আগে লাবড়া বানানোর জন্য আনাজ টানাজ কেটে নিই, নিয়ে ধুয়ে তারপরে লাবড়াটাই আগে স্টার্ট করব। তারপরে খিচুড়ি হবে, পায়েস হবে, লুচি, সুজি, আলু ভাজা, অনেক কিছু করতে হবে। চলো দেখতে থাকো। লাবড়া তরকারি বানানোর জন্য পেঁপে, বেগুন, কুমড়ো, বরবটি, আলু নিয়ে নিয়েছি। এই অল্প করেই বানাবো, খুব বেশি বানাবো না। এখানে সবজি নিয়ে নিয়েছি।
পুরো রেসিপিটা আমি তো এখন একা রয়েছি বাড়িতে, সৌরভ ওর কাজে আবার বেরিয়ে গেছে। পুরো রেসিপিটা হয়তো তোমাদের সাথে একটু একটু করেই শেয়ার করতে পারবো, সবসময় তো আর এই ক্যামেরাটা অন করছি না, যেহেতু ভোগের রান্না করছি সেই জন্য সবসময় ক্যামেরা হাতে নিয়ে, তারপরে এই গরমে একদিকে ঘেমে যাচ্ছি, টাওয়ালটা কাঁধের মধ্যে নিয়ে ঘাম মুছে, তারপরে এত গরম হচ্ছে মাঝে মাঝে এসিতে গিয়েও বসছি। তো লাবড়াটা রেডি, লাবড়াটা একদম সিম্পলভাবে করেছি, অন্য একদিন রেসিপিটা শেয়ার করব। এর মধ্যে সর্ষে পাঁচফোড়ন দিয়েছিলাম, আর তারপর লঙ্কা হলুদ আর আদার রস দিয়ে লাবড়াটা বানিয়েছি। আর এখানে খিচুড়ির জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, জিরে আর রাঁধুনি, এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর এখন ডালটা ভালো করে ভেজে নিচ্ছি।
খিচুড়ি লাবড়া বানানো হয়ে গেছে কমপ্লিট। আর পায়েসটা আমি করছি না, পায়েসটা মা এসে বানাবে, আর মা লুচি সুজি আলু ভাজা এগুলো করেই নিয়ে আসবে, কারণ এত তো একার পক্ষে করা সম্ভব নয়। মাকে বললাম যে তুমি তাড়াতাড়ি এসে পায়েসটা করবে, আর আমি এখন খিচুড়ি লাবড়াটা কমপ্লিট করেছি। রোমিওকে আনতে মায়ের বাড়িতেই আর একবার গিয়েছিলাম একটু আগে, বৃষ্টি থামতেই রোমিওকে নিয়ে এসেছি। চলো, রোমিও এসে গেছে এখানে, এই যে এসো এসো রোমিও, এখানে বসো, এখানে বসো।
এখন বিকেলবেলায় মায়েরা এসছে, এইমাত্র এলো মা আর দিদি, আর এখন গল্প হচ্ছে। তারপর মা মাকে বললাম যে মা পায়েসটাই বাকি রয়ে গেছে, পায়েসটা তুমি বানাও। আর পায়েস বানানোর পর এখানে আমাদের দাদা খাবারও দিয়ে গেছে, যে দাদা খাবার পার্সেল দিয়ে যায়, কন্ট্যাক্ট নেয়, তো সেই দিয়ে গেছে। আর আমি যে খিচুড়িটা পিতলের হাঁড়িতে করে বানিয়েছিলাম, মা সেটাই এখন একটা গামলিতে ঢালছে। এখানে রয়েছে পোলাও, ওখানে রয়েছে আলুর দম, তারপর পনির পাসিন্দা, স্যালাড, চাটনি, পাঁপড়, রাধাবল্লভী চানা সবই আছে। এখন আমি পুজো এবারে বসছি।
প্রথমেই তো বললাম এবছরের লোকজন বলা হয়নি, কিছু এখানে পার্সেল রেডি করা হয়েছে, সেগুলো কিছু দিয়ে দেওয়া হবে। আর মা এখন একটুখানি গুছিয়ে দেবে। মাকে বলছিলাম যে আজকে থাকার জন্য, কিন্তু মা থাকবে না, তো রাতে চলেই যাবে। আর মা এখন আমাকে একটুখানি ঠাকুরঘরটা গুছিয়ে টুছিয়ে দেবে, কারণ সব থালা বাসন প্রসাদগুলো সব কিছু এলোমেলো হয়ে রয়েছে।
এত ঘাম দিয়েছে, সিঁদুর গলে গলে পড়ছে। আর মাকে থাকতেই বলেছিলাম, যেহেতু রোমিও আছে গোপালটাও আছে, কিন্তু মা বললো না থাকবো না, কালকে যদি আসি সকালে আসবো। দিদিও দিদিকেও বলেছিলাম, দিদিও বললো না একটু কাজ আছে, কালকেই আবার আসবে। এত গরম হচ্ছে, এত কষ্ট হচ্ছে। উফ, ভিডিওটা এখানেই শেষ করছি। এখনও খাওয়া দাওয়া হয়নি, রাতে খাওয়া দাওয়া করবো। সৌরভ এলে বারোটা একটা যাই বাজুক। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.